হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইদানিং অনেকেই হ্যামস্টার পালনের দিকে ঝুঁকছেন। নতুন নতুন হ্যামস্টার পালনকারী আসছেন, ফেসবুকে এই প্রাণীটার খুব পপুলারিটি দেখা যাচ্ছে। তো অনেকেই চাচ্ছেন হ্যামস্টার নিয়ে জানতে, হ্যামস্টার পালন করা কি সহজ কিনা, বা হ্যামস্টার পালন করা কি কোনো ডিফিকাল্টি কিনা, ডিফিকাল্টি আছে কিনা, এগুলো নিয়ে জানতে চাচ্ছেন। তো যদি এভাবে বলি যে হ্যামস্টার, আপনি হ্যামস্টার কেন, যে কোনো পোষা প্রাণী আপনি যদি পালন করতে চান তাহলে কিন্তু আপনার সেটার যত্ন নিতে হবে, সঠিকভাবে টেক কেয়ার করতে হবে, সময় দিতে হবে, ওই প্রাণীটার যে নিড থাকে, বেসিক নিড থাকে, সেই নিড ফুলফিল করতে হবে। যদি আপনি এগুলো করতে না পারেন তাহলে কোনো পোষা প্রাণী আপনার আসলে রাখা উচিত না। আপনি যদি মনে করেন যে আপনি একটা প্রাণী নিলেন, কিছুদিনের জন্য ভাল লাগলো, ওকে ফেলে রাখলেন, তারপর ওকে খাবার দিতে সঠিক সময়ে খাবার দিতে ভুলে গেলেন, বা ওর পানি পরি পানি পরিবর্তন করতে ভুলে গেলেন, বা পটি পরিবর্তন করতে ভুলে গেলেন, তাহলে কিন্তু হবে না। কারণ এইগুলো কিন্তু লিভিং থিং, সো আপনার কিন্তু অধিকার নেই একটা যে কোনো প্রাণীকে কষ্ট দেবার, বা জাস্ট কিছুদিনের শখ পূরণ করার জন্য এনে ওকে এরকম কষ্টের মধ্যে রাখার। তো আজকে আমরা মূলত আলোচনা করব হ্যামস্টারের ব্যাপারে। হ্যামস্টার পালন করা কি সহজ নাকি কঠিন? মূলত বাইরের দেশে কিন্তু হ্যামস্টারকে আসলে বিগিনার্স Pet বলা হয়। এর কারণ হচ্ছে হ্যামস্টার পালন করতে আপনার খুব একটা কষ্ট করতে হয় না এবং এটা পালন করা মোটামুটি সহজ। বাইরের দেশে দেখা যায় যে বাচ্চাদের প্রথম Pet হিসেবে, প্রথম পোষা প্রাণী হিসেবে অনেকে হ্যামস্টার সাজেস্ট করে। কিন্তু আপনি যতই সহজ বলেন না কেন, কিছু বেসিক জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। হ্যামস্টার এমনিতে হ্যামস্টার হচ্ছে আপনার ওরা ওদের কোনো সঙ্গ প্রয়োজন হয় না তেমন একটা, ওরা একাকী থাকতে পারে। তো যে কারণে দেখা যায় যে আপনি যদি এমন হয় আপনি পাখি পালেন বা আপনি যদি কুকুর পালেন, বিড়াল পালেন, তো ওকে আপনার ওর সাথে খেলতে হবে, সময় দিতে হবে, আর নয়তো লোনলি ফিল করবে। হ্যামস্টারের এরকম কোনো ব্যাপার নেই। হ্যামস্টাররা আপনার নিজেরা একা একা নিজেদের মতো করে থাকতে পারে। তবে আপনাকে কিন্তু রেগুলার যত্ন নিতে হবে, ওর খাবারের বাটিতে খাবার দিয়ে রাখতে হবে, ওর পানির পরিবর্তন করে দিতে হবে, ওর সপ্তাহে একবার ওর পটি পরিবর্তন করে দিতে হবে, মূলত পরিষ্কার করতে হবে ওর কেসটা বা বক্সটা। আর এমনিতে হ্যামস্টার পালন করতে গেলে দেখা যায় যে আপনার একটা ছোট্ট ফিফটি লিটারের কার্গো বক্স হলেও হয়, আপনি একটা ফিফটি লিটার কার্গো বক্সে হ্যামস্টার পালতে পারবেন। তবে মেল ফিমেল আলাদা করে রাখা ভালো, নয়তো ওরা ঘন ঘন ব্রিডিং করবে। ঘন ঘন ব্রিডিং করলে এটা ওদের হেলথ কন্ডিশনের জন্য খুব খারাপ। দেখা যাবে যে মাটা প্রপার টেক কেয়ার করতে পারছে না, বা ঘন ঘন বাচ্চা দেওয়ার কারণে অসুস্থ হয়ে মারা যাচ্ছে, বাচ্চাগুলোও ভালো হবে না, আপনার আপনার মা হ্যামস্টারটাও হয়তো বেশি দিন একটা বাঁচবে না। তো আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। হ্যামস্টারের জন্য খাবার পাওয়া যায়, হ্যামস্টারের জন্য পানির পট পাওয়া যায়, জাস্ট এগুলো আপনাকে জেনে নিতে হবে। আমার আগের ভিডিওতেও এগুলো নিয়ে আলোচনা করা আছে ডিটেইলসে, ওই ভিডিওগুলো একটু সময় পেলে দেখবেন। আর হ্যামস্টার পালন করা আসলে খুবই সহজ, কারণ ওদের বেসিক যে নিড তা খুব কম, অন্যান্য প্রাণীর তুলনায় হ্যামস্টারের বেসিক নিড খুবই কম।
এবং এটা খুব ভালো জিনিস। তবে হ্যামস্টারের ক্ষেত্রে দেখা যাবে যে আপনার কোন জাতের হ্যামস্টার পালন করছেন তার উপরও কিন্তু নির্ভর করে যে আপনি ওই হ্যামস্টারটাকে কীভাবে কীভাবে টেক কেয়ার করবেন। যেমন আপনি যদি সিরিয়ান জাতের হ্যামস্টার রাখেন, সিরিয়ান হ্যামস্টারকে আপনার একলা পালন করতে হবে, ওরা খুব অ্যাগ্রেসিভ হয় একজন আরেকজনের প্রতি, তো একা পালন করতে হবে, যে কোনো একটা বক্সে একটার বেশি রাখতে পারবেন না। মেটিংয়ের সময় আপনার মেল ফিমেল ইন্ট্রোডিউস করা যায়, কিন্তু তারপর আবার আলাদা করে ফেলতে হবে। এখানে ভিডিওতে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রাশিয়ান ডর্ফ প্রজাতির হ্যামস্টার। এদেরকে এরা এদের আসলে বয়স খুব কম, ছোটো বাচ্চা এরা। তা আমি এদেরকে একসাথে ছোটো থেকেই রাখছি এবং পরবর্তীতে অ্যাডাল্ট হয়ে গেলে হয়তো আলাদা করে ফেলবো, যদি ততদিন পর্যন্ত থাকে। আমি এদেরকে হ্যান্ড ওভার করারও চিন্তা করছি। তো আবার আরেক জাত আছে রোবোরস্কি হ্যামস্টার। রোবোরস্কি হ্যামস্টার আপনি মেল ফিমেল আলাদা করে যদি রাখেন তাহলে একসাথে অনেকগুলো রাখতে পারবেন, কারণ এরা নিজেদের মধ্যে মারামারি করে না। তো এরকম হ্যামস্টার কোন জাতের পালছেন তার উপর ডিপেন্ড করে হ্যামস্টারকে আপনি কীভাবে টেক কেয়ার করবেন, কীভাবে যত্ন নেবেন, কী খেতে দেবেন, সেট আপ কেমন হবে। এছাড়া হ্যামস্টারকে আপনি লুকোনোর জায়গা দিবেন, ভালো বেডিং ইউজ করতে হবে। যেমন আমি এখানে আড়ংয়ের একটা মাটির পট ইউজ করেছি, এটা পাখির বাসা, কিন্তু হ্যামস্টার খুব ভালো এটা আপনার ব্যবহার করছে, ওদের এটা লুকানোর একটা খুব ভালো জায়গা, ওরা মজা পায়। তাছাড়া এরকম টানেলের মতো এগুলো দিতে পারেন, কার্ডবোর্ড টিস্যু বক্সের যে এটা থাকে সেটা দিতে পারেন। হ্যামস্টারের জন্য আমি টিস্যু বেডিং ইউজ করি। এছাড়াও আপনারা খড় দিতে পারেন, কাটা খড় যেটা বলে, বা উড উডের চিপস, উডেন চিপস দিতে পারেন। আমি কোকোপিটও ইউজ করি। তো এরকম আমার ভিডিওগুলোতে, প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখে নেবেন, সেখানে ডিটেইলসে আলোচনা করেছি আমি হ্যামস্টার পালনের কী কী লাগে না লাগে সব কিছু ব্যাপারে। হ্যামস্টারের খাবারের ব্যাপারে আমি নতুন একটা অভিজ্ঞতা নিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে আগের খাবার, এটা আমি এই খাবারটা দিতাম। এটা মূলত ককাটেইলের যে seed mix, premium seed mix সেটা, এবং এখানে কিন্তু মোটামুটি সব কিছু আছে মিক্স। এই মিক্সটা আমার হ্যামস্টার খুব ভালো খায়। তো আমি রিসেন্টলি একটা Pet শপ থেকে হ্যামস্টারের জন্য উপযোগী একটা হ্যামস্টার ফুড মিক্স আপনার কালেক্ট করেছি, হ্যামস্টারের সিড মিক্স। এবং আমি এই সিড মিক্সটা কিছুদিন ধরে ব্যবহার করছি। আমি এটার একটা রিভিউ দিব যে সিড মিক্সটা আমার হ্যামস্টার কীরকম খাচ্ছে বা কী হচ্ছে না হচ্ছে। তো আমি একটু প্যাকেটটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে প্যাকেট, পাঁচশো গ্রামের প্যাকেট। এটার মধ্যে অনেক কিছু আছে, বাদাম, ভুট্টা ভাঙা, যেগুলো আমি আলাদা করে দিই। মূলত পাখির ককাটেলের সিড মিক্সের সাথে আমি আলাদা করে বিভিন্ন রকমের বাদাম দিই আমি, অ্যালমন্ড বাদাম বা চীনা বাদাম, কুসুম ফুলের বিচি, তারপরে আলাদা করে আপনার আমি মিষ্টি কুমড়ার বিচি দিই, পাম্পকিন সিড। তো এখানে আসলে সব কিছু মিক্স করা আছে দেখছি।
এবং এটা আমি আসলে দিয়ে দেখতে চাচ্ছি যে আমার হ্যামস্টার আসলে মানে কতটা পছন্দ করে বা কোন জিনিসগুলো খাচ্ছে বা কোনো সবগুলো খাচ্ছে কিনা বা কীরকম মজা নিয়ে খাচ্ছে, এরকম একটা এক্সপেরিমেন্ট করছি। দেখি, দেখে আমি নেক্সট ভিডিওতে হয়তো, নেক্সটে কোনো একটা ভিডিওতে হয়তো এটা নিয়ে একটা ডিটেইল আলোচনা করব। এই সিড মিক্সটা যদি হয় তাহলে কিন্তু খুবই ভালো। হ্যামস্টারের এমনিতে একটু কমই পাওয়া যায়, হ্যামস্টারের জন্য স্পেশাল সিড মিক্সগুলো একটু কমই পাওয়া যায়। যদি এটা আমার হ্যামস্টার ভালো খায়, যদি রিভিউ ভালো দিই, আশা করি আপনারাও এটা কালেক্ট করতে পারবেন, আপনাদের জন্য ভালো হবে। তো মোটামুটি এই ছিল আজকের জন্য ভিডিও। ভালো থাকবেন সবাই, আর ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন, আর সাথে থাকুন আমাদের। আল্লাহ হাফেজ।